অনেক সুন্দর কাতান, এগুলো বিক্রি করতে পারবেন বারোশো থেকে পনেরোশো টাকা করে। এই সাইড থেকে আসবে হাতা, পিত কালার। এগুলা কিন্তু আজকে একেবারে বিশেষ অফারে, যে পাবেন তো এক যেতে পারবেন, সবাই হবে। সাইজটা ফ্রি সাইজ, বডি ইচ্ছা মতো আছে, হাতা আলাদা করে দেওয়া আছে, ব্লু কালার, লোক খয়ের ভিতরে। প্রত্যেকটা জামা আনকমন কালার ডিজাইন। আর যারা নিবেন এই জামাগুলো অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার। এটা হচ্ছে আর একটা কালার, অনেক সুন্দর কালার, এটা হচ্ছে টিয়া কালার। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এগুলো হচ্ছে ইন্ডিয়ান কাতান, ঠিক আছে, ইন্ডিয়ান কাতান। এগুলো আমরা লসে ছেড়ে দিতেছি, এখন যারা নিবেন জিতবেন, এখন যারা নিবেন তারা জিতবেন। এগুলো লসে ছেড়ে দিতেছি, ইন্ডিয়ান কাতান। এগুলো হচ্ছে কালার, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার। এই কালারগুলো একটু খুলে খুলে দেখাবো আপনাদেরকে, দেখা পিয়াস। তো এগুলো আজকে বিশেষ ডিসকাউন্টে থাকবে। এই লোনগুলা ইন্ডিয়ান লোন, যেহেতু ইন্ডিয়ান লোন না, এটা হচ্ছে কাতানের ভিতরে কাতান। এই যে কাতান থ্রি পিস, এটা হচ্ছে কাতান। যারা হচ্ছে বডি কাতান, অনেক সুন্দর কাতান, এগুলো বিক্রি করতে পারেন বারোশো থেকে পনেরোশো টাকা করে। এটা হচ্ছে inner plus salwar, inner plus salwar. সব যে কোনো জামাই আপনার বাংলাদেশে এসে সেটিং হয় ওড়না সালোয়ার। আর এইটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা এটা এটা হচ্ছে ওড়নাটা। অনেক সুন্দর এই কাতান ড্রেসগুলা, এগুলো আজকে একেবারে কম দামে দিয়ে দিচ্ছি, আপনাদের লাগলে নিয়ে নেবেন। যা লাগবে যারা সেলের জন্য নেবেন তারা নিয়ে নেবেন। এটা অনেক সুন্দর একটা কাতান ড্রেস। তো এই ড্রেসগুলো আজকে একেবারে অফার প্রাইসে দিয়ে দিচ্ছি। একটা, তারপরে এই যে আরেকটা, সাইড থেকে আসবে হাতা, পিত কালার, এটা হচ্ছে পিত কালার। তো এগুলো কালারফুলের ভিতরে, এগুলো অনেক সুন্দর সুন্দর ড্রেস। ড্রেসগুলো আমরা একেবারে বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিলাম। এটা হচ্ছে ওড়নাটা, এই যে ওড়নাটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এই এই চুপ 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 চুপ, সবাই তাছে আমার ক্যামেরায়, শিউমির মা সব ক্যামেরায়, do recording, সব রেকর্ডিং হইতাছে। এই যে এটা আমার অনেক সুন্দর একটা ড্রেস। তো এগুলো আমরা বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিব। এইটা আরেকটা। তো এগুলা কিন্তু আজকে একেবারে বিশেষ অফারে, যে পাবেন তো একজনই পাবেন, কেন ড্রেসের কালার এই কটা সেটিং আছে, সেটিং কালার। এই যে এইটা হচ্ছে গিয়ে অনেক সুন্দর একটা ড্রেস, এইটাও দিয়ে দিলাম ডিসকাউন্ট অফার। পাঁচ হাত, ওড়নাটা একেবারে পাক্কা পাঁচ হাত, ঠিক আছে, পাক্কা পাঁচ হাত। এই ড্রেসগুলো আজকে বিশেষ ডিসকাউন্টে পাবেন, যার লাগে নিয়ে নেবেন, যার লাগে নিয়ে নেবেন। কালারগুলো একটু দেখায়া দিই, কালারগুলো একটু দেখায়া দিই, দেখায়া আপনারা দিলে আপনারা কি সেটিং নিতে পারবেন, সেটিং নিতে পারবেন। সবাই হবে, সাইজটা ফ্রি সাইজ, বডি ইচ্ছা মতো বানাইতে পারবেন। সাইজ হচ্ছে গিয়ে আপনার ছিচল্লিশ আটচল্লিশ টিকবে, আটচল্লিশ পর্যন্ত টিকবে কাতানের ভিতরে। আর এইগুলা দিয়ে দিতেছি বিশেষ ডিসকাউন্টে। এই যেটা, এই যে এইটা অনেক সুন্দর একটা ড্রেস, এটার কালারটাও সুন্দর, মিষ্টি কালার, ঠিক আছে। এগুলো আমরা আজকে ডিসকাউন্ট অফারে দিয়ে দিব, যা লাগে নিয়ে নেবেন, ঠিক আছে।
অনেক সুন্দর কাতান। এই যে এটা দিয়ে দিচ্ছি, এটাও দিয়ে দিচ্ছি আরেকটা। এটা অনেক সুন্দর ব্লু কালারের ভিতরে, ব্লু কালারের ভিতরে সবগুলারই কিন্তু হাতা আছে, হাতা আলাদা করে দেওয়া আছে, ব্লু কালার। এই যে এটাও সুন্দর। আর এটাও দিয়ে দিচ্ছি, সবগুলাই বিশেষ ডিসকাউন্টে। এখন প্রত্যেকটা জামা আমরা লসে ছাড়া দিতেছি, এখন যারা নেবেন জামা তারা জিতবেন। এই যে এটা হচ্ছে আরেকটা কালার, অনেক সুন্দর ব্লু কালারের ভিতরে। তো এগুলা দিয়ে দিতেছি বিশেষ ডিসকাউন্টে। আমাদের তো অনেক কম দামে ভালো ভালো জামা এখন ছাইরা দিতেছি। এখন যারা নেবেন জামা জিতবেন, এখন যারা জামা নেবেন তারা জিতবেন, ঠিক আছে। তারপর দেখেন খয়েরিটা, এটা হচ্ছে কালো খয়েরি। আগেরটা ছিল হচ্ছে জাম, আর এটা হচ্ছে কালো খয়েরি। কালো খয়েরির ভিতরে প্রত্যেকটা জামা আনকমন কালার ডিজাইন। আর এটা আমার লসে যাবে, একশো টাকা লসে যাবে। প্রত্যেকটা জামা এখন লসে ছাড়তাছি, প্রত্যেকটা ওড়না পাঁচ হাত হইব। তো এগুলো বিশেষ ডিসকাউন্টে ছাড়া দিতেছি, এগুলো নিয়ে নেবেন, এগুলো নিয়ে নেবেন। এখন বিশেষ ডিসকাউন্টে ছাড়তাছি, এগুলো কিন্তু অরিজিনাল কাতান, তো নিয়ে নেবেন আপনারা, বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিতেছি এখন। এরপর হচ্ছে আর দুইটা কালার আছে, দুইটা কালার দেখাইয়া প্রাইসটা বলে দেবো। প্রাইসটা জানতে হলে কিন্তু ভিডিও লাস্ট পর্যন্ত দেখতে হবে। আর যারা নিবেন এই জামাগুলো অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করতে হবে, ঠিক আছে। ভিডিওটা শেয়ার করবেন, আপনাদের ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। এই ড্রেসটা আপনি কমসে কম পনেরোশো হইতে দুই হাজার টাকা বিক্রি করতে পারবেন। আমরা তো লসে দিয়ে দিতেছি, আমরা লসে দিয়ে দিতেছি এই যে এই ড্রেসটা। আর একেবারে বিশেষ ডিসকাউন্টে ছাড়া দিতেছি, যার লাগে কালারগুলো নিয়ে রাখবেন। এখন যদি আপনারা রাইখা দেন এই ড্রেসগুলো ভালো রেটে সেল করতে পারবেন, ভালো রেটে সেল করতে পারবেন। এইটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার, অনেক সুন্দর কালার। এটা হচ্ছে টিয়া কালার, হালকা টিয়া কালার। এই যে তো এই সুন্দর ড্রেসগুলো আজকে যারা নেবেন তাদের জন্য প্রাইসটা হচ্ছে কি মাত্র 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 ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এই সুন্দর ড্রেসগুলা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ছয়শো পঞ্চাশ টাকা এই ড্রেসগুলো যারা নেবেন নিয়ে নেবেন, মাত্র ছয়শো পঞ্চাশ।